গাধা। তো জোয়ারের সময় পানি যখন বাড়ে এই গাধাটা তলিয়ে যায়। তো ওই জলজ যত প্রাণী আছে, মাছ, তারপরে কচ্ছপ, অন্যান্য প্রাণীরা এই মরা গাধা থেকে কি করছে? ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা কে দেখতেছেন? ইব্রাহিম খলিলুল্লাহ। কার কথা বলতেছি? ইব্রাহিম নবীর কথা, আবুল আম্বিয়া। উনি দেখতেছেন যে এই মরা গাধা থেকে জলজ প্রাণীরা খাচ্ছে। আবার যখন ভাটার সময় পানিটা কমে যায়, এই মরা গাধাটা শুকনায় উঠে যায়, ডাঙ্গায় উঠে যায়। তখন দেখে শৃগালে খায়, কুকুরে খায়, কাকে খায়, পাখিরা খায়। এই দৃশ্যটা দেখে ইব্রাহিম নবীর ভিতরে একটা চিন্তা, আল্লাহ এই পাখিটা এর একটা টুকরা কত দূরে নিয়ে গেল, আল্লাহ কিছু খাইলো, কিছু গেল স্থলে, কিছু গেল জলে, তুমি তো মরারে জিন্দা করতে পারবা, এটা আমার বিশ্বাস আছে। তবে আল্লাহ কেমনে যে করবা, এই টুকরাগুলোরে কেমনে যে জমা করবা, আল্লাহ আমার একটু দেখতে মনে চায়। সুবহানাল্লাহ। আগামীকাল কোন সবাই আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া আল্লাহ তাআলাকে বললেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। আল্লাহ তুমি কেমনে মুর্দাকে জিন্দা বানাইবা, আল্লাহ তুমি আমার একটু দেখাও, আল্লাহ আমি একটু দেখতে চাই, আমি একটু ক্লিয়ার হতে চাই, আল্লাহ তুমি কেমনে মুর্দাকে জিন্দা বানাইবা। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আওয়ালাম তুমিন, ক্বালা আওয়ালাম তুমিন, ইয়া ইব্রাহিম তুমি পয়গম্বর হইয়া কেন এই প্রশ্ন করলা ইব্রাহিম? এই বিশ্বাস কি তোমার ভিতরে নাই যে আমি মুর্দাকে জিন্দা করতে পারি? বলেন তো, এই মুর্দাকে জিন্দা করে নেওয়ার আমার আল্লাহ, এই বিশ্বাস ইব্রাহিম খলিলের মধ্যে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? ইব্রাহিম খলিল ডাক দিয়া বললেন, ক্বালা বালা, আয় আল্লাহ আমার শতভাগ বিশ্বাস আছে তুমি মুর্দাকে জিন্দা বানাইতে পারো। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ অন্তরের প্রশান্তির জন্য, বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য নিজে একটু ক্লিয়ার হতে চাই, ভিতরে যেন সংশয় না থাকে। আল্লাহ লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরের প্রশান্তির জন্য বিষয়টা ক্লিয়ার করার জন্য শুধুমাত্র ওগো রব্বুল আলামিন আমি তোমার কাছে বিষয়টা জানতে চাই। সব বিষয় ক্লিয়ার হওয়া দরকার আছে না নাই? ভিতরে সন্দেহ রাখা ভালো? আমার নবীও কখনো কপটতা ভিতরে জায়গা দিতেন না, সন্দেহ সংশয় রাখতেন না। নবী আমার এতেকাফের মধ্যে মসজিদে বসা, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আল্লাহ নবীর একজন বিবি, নাম তার হযরতে সফিয়া। আল্লাহ নবীর কাছে হযরতে সফিয়া, মা সফিয়া পর্দা করে মেকআপ করে মোজা লাগায় মসজিদে ঢুকছে। সন্ধ্যা ঘনায় আসছে, অন্ধকার অন্ধকার ভাব। ইতিমধ্যে নবীজি মসজিদে এতেকাফে বসানো।